আমার মতোই যদি এই বিষয়টা তোমাকেও ভাবায়, তাহলে আমি একটা বই প্রথমেই রেকমেন্ড করব। সেটা হচ্ছে A Room of One's Own, Virginia উলফের লেখা, যেখানে ঠিক এই বিষয়টা নিয়ে লেখিকা লিখেছেন যে কীভাবে একজন মহিলা সাহিত্যিক এই সমাজ ব্যবস্থায় সাহিত্যিক হয়ে উঠতে পারেন, কি কি কন্ডিশন হলে তিনি একজন সাহিত্যিক হওয়ার সুযোগটা পাবেন, সুবিধাটা পাবেন। এবং এখানে অনেক ইন্টারেস্টিং থিওরি রয়েছে, যেখানে ভার্জিনিয়া উলফ বলছেন যে যদি আজকে শেক্সপিয়ার মহিলা হতেন, শেক্সপিয়ার যদি পুরুষ না হয়ে সেম ট্যালেন্ট নিয়ে একজন মহিলা হিসেবে জন্মাতেন, তাহলে সমাজ তাকে কতটা সুযোগ দিত এবং সমাজের কাছ থেকে তিনি কতটা বাধাপ্রাপ্ত হতেন। এরকম অনেক বিষয় নিয়েই কথা বলেছেন ভার্জিনিয়া উলফ এই বইটাতে। তো এটার বাংলা ট্রান্সলেশনও পাবে যারা বাংলায় পড়তে বেশি স্বচ্ছন্দ বোধ করো। কিন্তু এই বইটা প্লিজ পড়ো এবং এখানে যে ডিসকাশনগুলো আছে সেগুলো।